যারা নিছেন আমাদের কাছ থেকে তারা অবশ্যই আমাদেরকে ভালো একটা রিভিউ দিচ্ছে ভেরি গুড রিভিউ পাইছি আমরা এবং কাস্টমারের ডিমান্ডের কারণে আমরা এটাকে অলরেডি আমরা আমরা কন্টিনিউ করতেছি কি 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 সাইজ হয় বা এক টন দেড় টন দুই টন আমাদের কোম্পানি আসলে দুই টনের উপর আমরা করি না কারণ দুই টনের উপর করলে অনেক সময় দেখা যায় কি অনেক স্লো আইটেম তো ভালো একটন দেড় টন দুই তবে সবচেয়ে বেশি চলে আপনার দেড় টন

ইয়া বিভিন্ন ধরনের সিডস যারা ব্রিজের নিয়ে কাজ করে যারা হসপিটাল নিয়ে কাজ করে যারা আর্মস নিয়ে কাজ করে যারা আর্মস বলতে যেখানে বিশেষ করে পুলিশ আর্মি সেই ক্ষেত্রে ওইগুলো যাতে সহজে ড্যাম না আসে অথবা যাতে আদ্রতা যাতে না পড়ে জিনিসটা যাতে সলিড ভালো থাকে সেক্ষেত্রে তারা ইয়া ইউজ করে এবং বর্তমানে গার্মেন্টস শিল্পে কিন্তু প্রচুর পরিমাণে ইউজ হচ্ছে জি জি বিশেষ করে স্যাম্পল রুমে যারা আপনার গার্মেন্টস এর সাথে ব্যবসার সাথে জড়িত তাদেরকে আমরা বলবো যে ডিমিডিফায়ার অবশ্যই প্রত্যাশিত প্রোডাক্ট আপনারা এর ব্যবহার করতে পারেন আচ্ছা এগুলা বিভিন্ন সাইজ হয় বিভিন্ন সাইজের হয় আপনার রুমের ক্যাপাসিটি অনুযায়ী বিভিন্ন সাইজে হয় স্ক্রিনে দেওয়া নাম্বারের সাথে যদি যোগাযোগ করেন তাহলে আমরা বলতে পারব আপনার কোন সাইজের প্রয়োজন ওকে আমাদের একটু আইডিয়া দেন এটার প্রাইসটা একটু আইডিয়া এটা হলো 20 লিটার পার 24 আওয়ার্স যেটা আপনার বলে 20 লিটার পার ডে জি সেটার দাম হলো 28000 টাকা

আমরা <laughs> যা কিছু প্রয়োজন এখানে ইলেকট্রিক ইলেকট্রিক জগতে এসি গিজার ডিউমিডিফায়ার কফি মেকার আপনারা সব পাবেন একসাথে একদিকে সবকিছু পাবেন এখান থেকে এটা একটু শর্টে আমরা বলে দিই জি এটা হলো আমাদের সবচেয়ে বেস্ট বাংলাদেশ বিখ্যাত বাংলাদেশ খ্যাত এই আমাদের ট্রপিকা ব্র্যান্ডের গিজার শামিম রেফ্রিজারেশন ওয়ার্কস লিমিটেডের উৎপাদিত এই আমাদের ট্রপিকা ব্র্যান্ডের গিজার একটু দেখেন এখানে ট্রপিকা ব্র্যান্ডের গিজার বাংলাদেশে বিখ্যাত মানে খ্যাত আচ্ছা আচ্ছা আমাদের নিজস্ব ব্র্যান্ড জি এটা নিজস্ব ব্র্যান্ড

এখন যারা ফ্ল্যাট উঠতেছে তারা নতুন করে লাগিয়ে নিচ্ছে আর কি যার কারণে এই প্রোডাক্ট এখন আর শুধু শীতকালের প্রোডাক্ট না এটা সারা বছরের একটা প্রোডাক্ট এগুলো প্রাইস কত থাকবে শুরু এটা প্রোডাক্ট স্টার্টিং প্রাইস তো হলো আপনার দশ হাজার পাঁচশো থেকে শুরু আচ্ছা আচ্ছা বিভিন্ন সাইজ বিভিন্ন সাইজের আছে দশ গেলন পনেরো গেলন বিশ গ্যালন এটা হলো পার আওয়ারের হিসাব